ঢাকায় আগারগাঁও নাকি যে কোনো খাবার নিয়ে বসলেই লাখ লাখ টাকা বিক্রি করে কোটিপতি হওয়া যায়, পুডিং বিক্রি করে নাকি ভাইরালও হওয়া যায়।
কেক
খাবার বিক্রি করে একবার ভাইরাল হতে পারলে তো জীবনটাই বদলে যাবে।
হ্যাঁ
আমি তো কোটিপতি হওয়ার জন্য রসমালাই পুডিং বানিয়ে ফেলেছি। আমার তো এখন একটা গানও মনে পড়ে গেল, সেই আগেকার দিনের গান, ঢাকা শহর আইসা আমার আশা ফুরাইলো, লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইলো। এই গানটা আমরা সবাই জানি এবং শুনেছি, অনেক আগেকার দিনের গান, তাই না?
সত্যি
সত্যি সেই গানটাই সত্য হলো। আজও এই ঢাকা শহরে আপনি যাই বিক্রি করেন না কেন, আপনার এটা চলবেই চলবে, আপনি ভাইরালও হতে পারবেন, কোটিপতিও হতে পারবেন। এর জন্য আমি রসমালাই পুডিংটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। একটা ডিম ফেটিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে বেকিং পাউডার দিয়ে দিলাম সামান্য দুই তিন চিমটি পরিমাণ। তারপর দিয়ে দিলাম আমার নিজের হাতের উঠানো গাওয়া ঘি এক টেবিল চামচ পরিমাণ। এরপর সবগুলো উপকরণ একসঙ্গে জাস্ট হাত দিয়ে এভাবে মিলিয়ে ঝিলিয়ে নিচ্ছি।
খুবই
আলতো হাতে এটাকে আমি একটা ডো তৈরি করে নিলাম। এই ডোটা কিন্তু আপনি হাত ধুয়ে আসতে আসতে সুন্দর সেট হয়ে যাবে। এখন হাতে একটু আঠালো ভাব থাকবে না। তারপর রসমালাই শেপগুলো গোল গোল করে দিয়ে নিলাম। অনেকগুলো কিন্তু হয়েছে এক কাপ পরিমাণ গুঁড়া দুধে।
এক
এখন আরো একটা পাত্রে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ লিটার। এবার আমি দুধটাকে জাল করতে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা দারুণ কম্বো।
এই
কম্বোতে আছে দানাদার সরের ঘি, মাখন, ইস্ট, বেকিং পাউডার, সুন্দরবনের মধু, টুটি ফুটি, চিকেন পাউডার, স্পেশাল শাহি মশলা, সাদা প্রিমিয়াম তিল, আরো আছে আপনার bread crumb, custard powder, cornflour.
আর একই
কম্বোতে অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আর দেরি কেন, উপরের দেওয়া নাম্বারে কল করে ফেলবেন, পৌঁছে দিব আপনাদের বাসায়।
হাফ লিটার
দুধকে আমি জাল করে নিলাম, দুই একটা বলক উঠানোর পর দিয়ে দিচ্ছি রসমালাইয়ের শেপগুলো। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাত্র তিন থেকে চার মিনিট আমি জাল করব। যখন দেখবো যে উপরে এমন ফেনা ফেনা বলক উঠতে শুরু করেছে, ঠিক এই পর্যায়ে ঢাকনাটা খুলে নিচ্ছি। আমাদের রসমালাইগুলো ফুলে টুলটুলে হয়ে গিয়েছে, কিন্তু তৈরি হয়ে গেল রসমালাই মিষ্টি। এবার মিষ্টির শেপগুলো আমি নামিয়ে রাখছি। আপনারা হয়তো বা খেয়াল করেছেন আমি কিন্তু চিনি ব্যবহার করিনি। মিষ্টিগুলো নামিয়ে রেখে দুধটাকে ঠান্ডা করে নিলাম। এবার দিব চিনি, দিয়ে দিব আমাদের আগার আগার পাউডার, একদমই প্রিমিয়াম কোয়ালিটির আগার আগার পাউডার। একই বোতল দিয়ে আপনারা পনেরো থেকে বিশটি পুডিং তৈরি করতে পারবেন। যদি বিজনেস শুরু করেন তাহলে কিন্তু এই আগার আগার পাউডারটি আমার কাছ থেকেই নেবেন। আমি এখানে হাফ চা চামচের মতো আগার আগার পাউডার দিয়ে এবার চুলা অন করে নাড়তে থাকবো। যখনই দেখবো এমন বলক উঠে শুরু করেছে, ত্রিশ সেকেন্ডের মধ্যে চুলা অফ করে দিব।
ঠিক চুলা
চুলা অফ করে দিলাম। এবার এই দুধটাকে ঢেলে দিব একটা স্টিলের বাটিতে। চাইলে কিন্তু আপনারা কাচের বাটিতেও পাততে পারেন। তিরিশটা, একশোটা, দুইশোটা পুডিং আপনারা বানিয়ে নিতে পারবেন এভাবে। কিছুক্ষণ ফ্যানের বাতাসে রাখলে দেখবেন যে পুডিংটা জমাট বাঁধতে শুরু করেছে।
এই
ঠিক এই পর্যায়ে আমি এই রসমালাই শেপগুলো উপরে সাজিয়ে দিচ্ছি। একটু জমাট বাঁধলে কিন্তু এই মিষ্টি শেপগুলো দিবেন, না হয় নিচে পড়ে যাবে। তারপর তিরিশ মিনিটের মতো ফ্যানের বাতাসের নিচে রেখে দিয়েছিলাম। চাইলে ফ্রিজেও রাখতে পারেন আপনারা, ঠান্ডা কুলকুল অবস্থায় খেলে এটা খুবই ভালো লাগে। তারপর আমি এবার টুথপিক চতুর্পারে দিয়ে এটাকে ছাড়িয়ে নিলাম। এখন দিয়ে দিব আমাদের প্রিমিয়াম কোয়ালিটির নারিকেলের গুঁড়া, ড্রাই নারিকেলের গুঁড়া, এটা এটাও কিন্তু আমাদের কাছে পাবেন। তো উপর থেকে একটু দিচ্ছি, কামড়ে কামড়েই স্বাদ লাগবে এই নারিকেলের গুঁড়াটা দিলে। তারপর আবারও একটা প্লেটে আমি এভাবে মিষ্টিগুলো উপরে দিয়ে নিয়ে নিচ্ছি। এটা কি কেক নাকি পুডিং দেখলে কিন্তু কেউ বুঝতেই পারবেন না। আমার মতো করে এভাবে যদি আপনারা পুডিং বানিয়ে আগারগাঁও গিয়ে বিক্রি করেন তাহলে কিন্তু আপনারা পাঁচশো কেক একই সাথে বানাতে পারবেন, এক পাতিলে বানাতে পারবেন। তো এত সহজ জিনিসগুলো এত মজার উপায়ে বানানো যায়, সেটাই কিন্তু আমি করে দেখানোর চেষ্টা করলাম। চাইলে আপনিও কিন্তু এভাবে মজার খাবার বানিয়ে বিক্রি করে ভাইরাল হতে পারেন এবং কোটিপতিও হতে পারেন।
অল্প টাকায়
লাখপতি হওয়া খুবই সহজ যদি থাকে একটু বুদ্ধি। রেসিপি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টে মতামত জানাবেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।